২০২৫-এ দাঁড়িয়েও সারা দেশে সড়ক পরিবহন, শিল্প, কর্মসংস্থান কিংবা চিকিৎসা খাতের মতোই শিক্ষা খাতেও পিছিয়ে থাকা জেলার নাম কুড়িগ্রাম। ঠিক সেই জায়গাটি থেকে কুড়িগ্রাম জেলাকে ফিরিয়ে আনতে শিক্ষা খাতে দরিদ্র সীমার নিচে থাকা এ জেলার শিক্ষার্থীদের শিক্ষা বান্ধব করে গড়ে তোলা সহ আরও বেশ কিছু কর্মসূচি নিয়ে ২০২৪-এর ডিসেম্বরে আত্মপ্রকাশ করে জুলেখা ইয়াসিন ফাউন্ডেশন। গত ৩১শে ডিসেম্বর ২০২৪ তারিখ মঙ্গলবার সকাল ১০টায় উলিপুরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের নিয়ে প্রথমবারের মতো মেধাবৃত্তির আয়োজন করে এ ফাউন্ডেশনটি। শিক্ষা উন্নয়নে এটি প্রথম কর্মসূচি ছিল জুলেখা ইয়াসিন ফাউন্ডেশনের। উলিপুরের হাতিয়ার কদমের তলা প্রতিষ্ঠিত জনপ্রিয় শিক্ষা প্রতিষ্ঠান মডার্ন পাবলিক স্কুল ক্যাম্পাসে এই মেধাবৃত্তি অনুষ্ঠিত হয়। জুলেখা ইয়াসিন ফাউন্ডেশনের চেয়ারম্যান ও মডার্ন পাবলিক স্কুলের প্রতিষ্ঠাতা ও নির্বাহী পরিচালক জনাব মতিউর রহমান মুকুলের সার্বিক তত্ত্বাবধানে উলিপুরের বিভিন্ন স্কুল থেকে মেধাবৃত্তিতে অংশগ্রহণ করা শিক্ষার্থী ও সাথে আসা অভিভাবকদের স্বতঃস্ফূর্ত উপস্থিতিতে মুহূর্তেই উৎসবমুখর পরিস্থিতির সৃষ্টি হয় পরীক্ষার কেন্দ্রে। পরে পরীক্ষার ২ ঘন্টার মধ্যেই রেজাল্ট তৈরি করে একটি অনুষ্ঠানের মাধ্যমে তা প্রদান করা হয়। উক্ত মেধাবৃত্তি প্রদান অনুষ্ঠানে জুলেখা ইয়াসিন ফাউন্ডেশনের চেয়ারম্যান জনাব মতিউর রহমান মুকুলের সভাপতিত্বে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাতিয়ার দুইবারের সাবেক সফল চেয়ারম্যান ও হাতিয়া বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব BM Abul Hossain, doctor Fazlul Haque, বীর মুক্তিযোদ্ধা ডক্টর মজহার আলী সহ অন্যান্য মান্যগণ্য ব্যক্তিবর্গ। এ সময় উলিপুরের ৫টি স্কুল থেকে অংশগ্রহণকারী প্রায় ২৫০ শতাধিক শিক্ষার্থীর মধ্যে মোট ২৬ জন শিক্ষার্থীকে ৩০,০০০ টাকার মেধাবৃত্তি প্রদান করা হয়। এর মধ্যে প্রথম হওয়া ৮ জন, দ্বিতীয় হওয়া ৮ জন ও তৃতীয় হওয়া ৯ জনকে যথাক্রমে ১,০০০, ৭০০ ও ৫০০ টাকা করে বৃত্তি প্রদান করা হয়। জুলেখা ইয়াসিন ফাউন্ডেশনের শিক্ষা বান্ধবী চমৎকার কর্মসূচিকে সাধুবাদ জানিয়ে উপস্থিত অতিথিরা বলেন,
জুলেখা ইয়াসিন ফাউন্ডেশন এই কাজটি করতেছে যে যেগুলো তোমার আজ থেকে 10 বছর পরে প্রয়োজন, তোমাকে এই জিনিসগুলো এখনই পড়তে হবে। আমরা তাদেরকে সময় দেই না, তাদেরকে নিয়ে খেলতে দেই না, ঠিক আছে? তাদেরকে আমরা ব্রয়লার মুরগির মতন মানুষ করতে চাই, খালি খাট থবস থবস করি একটা পর, ওইটা হবে না। তাদেরকে খেলতে দিতে হবে, দৌড়াইতে দিতে হবে, পেপার পড়তে দিতে হবে, কুস্তি খেলার দিতে হবে, সাইকেল চালাইতে দিতে হবে, খেয়াল রাখতে হবে।
ছাত্রছাত্রীবৃন্দ, অভিভাবকবৃন্দ, উপস্থিত গণ্যমান্য ব্যক্তি,
মডার্ন স্কুলের চেয়ারম্যান সহ প্রধান শিক্ষক শিক্ষিকা, তাদেরকে আমি আমাদের পক্ষ থেকে, অভিভাবকদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। কারণ এটা একটা মহা উদ্যোগ। এই উদ্যোগ নেওয়াটা এটা একটা ছোট মনের ব্যাপার না, এটা বিরাট মনের ব্যাপার। এটাতে একটা বিরাট সুনাম অর্জন হবে আপনার আমাদের সন্তানদের।
সভাপতির বক্তব্যে মডার্ন পাবলিক স্কুলের নির্বাহী পরিচালক ও জুলেখা ইয়াসিন ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান জনাব মতিউর রহমান মুকুল জানান,
পিতা হচ্ছে সাধন চক্রবর্তী। কুড়িগ্রাম জেলা আমরা এমনি হিসাব করে দেখি দেশের অন্য অন্য জেলাগুলোর চেয়ে সবচেয়ে পিছনে পড়ে আছে।
আমরা এখান থেকে এগিয়ে যেতে চাই। আমি হিসাব করে দেখেছি, এবার আমরা আমাদের হাতিয়া ইউনিয়ন এখন পিছিয়ে পড়া নয়, 11 জন কি বলেছে বিসিএস ক্যাডার আমাদের হাতিয়া ইউনিয়নে অবস্থান করতেছে। আমরা কিন্তু মানুষ যদিও হিসাব করে আমরা কুড়িগ্রাম পিছিয়ে আছি, আসলে হিসাবে কিন্তু পিছিয়ে নই। এই এলাকার ছেলেমেয়েরা যারা আমার এখানে পড়ে না, লেখাপড়া করে না, বিভিন্ন প্রতিষ্ঠানে লেখাপড়া করে, তাদের বছর অন্তে যদি একটাবার মেধা যাচাই করা যায় কে কোথায় কিভাবে অধ্যয়ন করতেছে, কোন প্রতিষ্ঠান কেমন করে পড়াচ্ছে, তাহলে এখানে একটা মূল্যায়ন করার সুযোগ আছে। এই লক্ষ্যেই পাশাপাশি আমার মনে মনে অনেক দিনের খেয়াল যে বাবা মায়ের জন্য, বাবা মা অনেক আগেই, মা তো মারা গেছে অনেক আগেই, বাবা অনেক দিন আগে, আজকের থেকে 19 বছর আগে মারা গেছে। মনে মনে খেয়াল যে তাদের সেবা শুশ্রূষা করার খুব ভালো সুযোগ হয়নি, একটা ফাউন্ডেশনের মধ্য দিয়ে যদি সেবামূলক কাজের মধ্য দিয়ে তার সদকায়ে জারিয়া আল্লাহ করার তৌফিক দেয়, সেজন্য সেই আশায় আমি এই ফাউন্ডেশনের প্রতিষ্ঠা করেছি। প্রতি বছরে আমরা যেন এ ধরনের একটা প্রতিযোগিতামূলক মেধা যাচাইয়ের ব্যবস্থা করতে পারি। আপনাদের সন্তান যাই যেখানে অধ্যয়ন করুক না কেন, আমরা অনেক মানে কমপক্ষে 3 মাস আগে এবারে আমরা তারিখ ঘোষণা করব, ব্যানার ফেস্টুন করার চেষ্টা করব, যাতে করে দূর দূরান্তের বাচ্চারা এই নির্দিষ্ট তারিখে অবস্থান করে যেন পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে। আমরা সেই ব্যবস্থা করবো ইনশাআল্লাহ।
উলিপুরের হাতিয়া থেকে জুবাইর জিহাদি, Uttal Bangla.